তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বেশ কিছুদিন তো বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে অনেক জায়গায় ভিডিও দিতে পারিনি। তো এখন ওয়েদারটা ঠিকঠাক আছে। তো আজকে একটি গ্রামে এসেছি। এই গ্রামে কিন্তু আজকে মা মনসার বাৎসরিক যে পুজোটা হয় সেই পুজোটা। তো এই পুজোটাতে এখানে যে ভরটা হয়, মানে পুজোর সময়তেও ভর হয়, আর তাছাড়া ওনার এমনি শনিবার মঙ্গলবার অমাবস্যাতে ভর হয়, অমাবস্যা পূর্ণিমাতে। তো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে পরের যে ভিডিওটা আসছে সেই ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে মানে যে মা মনসাকে যে পুরনো যে মূর্তিটি থাকে সেটাকে পরিবর্তন করে আবার নতুন মূর্তি নিয়ে আসা হয়, পুরোটাকে বিসর্জন করা হয়। তারপরে এখন যে জায়গাটা রয়েছে আর কি, এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতেই তোমার মানে ঘট নিয়ে যাবে এখান থেকে। আর এখানেই মানে মায়ের ভর হয়, আর স্বয়ং মা কিন্তু এখানেই থাকে। তো সেটা ভরে উনি বলে দিয়েছেন যে কোথায় থাকে, এই পুকুরের কোন জায়গায় থাকে, সেটা কিন্তু উনি ভরে বলেছেন। তো সেই ভরটাও তোমরা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর চ্যানেলটি যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবে, তাহলে যখন এই পরের যে ভিডিওগুলো দেবো সবাই মানে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে ভিডিওটা। আর যদি বুঝতে অসুবিধা হয় কোনো ঠিকানা, তাহলে তোমরা লাইভটা ফলো করবে। রাত্রি 8টার দিকে যে লাইভটা করি আমি, তো সেখানে কিন্তু আমি ঠিকানা সম্পূর্ণ বুঝিয়ে বলে দেবো। আর এখানকার যে পুতুমা, ওই পুতুমায়ের কিন্তু আরও অনেক মানে কাজ আছে, মানে উনি অনেক রকম রোগের ওষুধ দেন, আর কি কি দেয় সেগুলো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে তোমরা, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করছি।
শ্রাবণ মাসের শেষের দিকে যে Manasapuja হয় সেই মনসার আজকে বাৎসরিক পুজো। হ্যাঁ, এই জায়গাটি কোথায়? এটা পূর্ব বর্ধমান জেলাতেই। আর এখানে পাশাপাশি দুটো মূর্তি রয়েছে, একটি মা কালী আর একটি মা মনসার। এই মা মনসার যে বাৎসরিক উৎসবটা হয়, যেদিনে বিসর্জন হয় সেদিনই মা মনসাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে মা মনসাকে নিয়ে আসা হয়েছে। এবারে এই আগের বছরে যে মা মনসা ছিল সেই মা মনসার মূর্তিটিকে এখন বিসর্জন করা হবে। তো ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এখন যে পুকুরটিতে বিসর্জন হবে সেখানে। আর এখানকার যিনি সেবায়েত, ওনার কিন্তু ভর হয় এই মন্দিরে শনিবার আর মঙ্গলবার। হ্যাঁ, সেটা কিন্তু কবে আসবে তোমরা সেটা পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। কারণ এই পুজোটা যখন বাৎসরিক যে পুজোটা হচ্ছে, এই পুজো হওয়ার এক সপ্তাহ পরে যে শনিবারটা আসবে তখন কিন্তু দেখেন না, মানে ভরে বসেন না। তো তার পরের সপ্তাহে মানে এখনও 15 দিন ধরে রাখতে হবে।
15 দিন না, 15 দিনের বেশিও হতে পারে, কারণ এই সপ্তাহে যেহেতু রবিবার ছিল, রবিবারে পুজোটা হচ্ছে। রবিবারে পুজোর পরে তারপরে পরের সপ্তাহে যে শনিবারটা আসবে সেই শনিবারটা বাদ দিয়ে তারপরে শনিবার, মানে হ্যাঁ 15 দিনই হয়ে যাবে। তো তখন উনি বসবেন। আর দেখতে পাচ্ছ এখানে এই নতুন যে মা মনসা, সেই মূর্তিটিকে এখন বসানো হচ্ছে। তো এখানে কিন্তু ভর হয়, আর ভরে কি বললেন যে আমি তোমাদেরকে শেষে শোনাবো। উনি তো অনেক কিছু বলে দিতে পারেন। আর এখানে অনেক রোগের ওষুধ দেওয়া হয় এবং এখানে 100 আনা দিয়ে ধরলে পরে কিন্তু অনেক কিছু বলেও দেওয়া হয়, সেটা তোমাদেরকে পরে ভিডিওতে সব দেখাবো, জানাবো। তো আজকে যেটা হচ্ছে পুজোটা, এই বাৎসরিক পুজোটা কেমন হয় এখানে, আর সেটাও তোমরা দেখে নাও। তো এখন এই ঠাকুরটাকে নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে একটি দূরে ওই যে বট গাছ আছে দেখা যাচ্ছে, নারকেল গাছটা পিছনে একটু দূরে আর কি, তো ওখানে বিসর্জন হবে। তো প্রতিমা বিসর্জন হওয়ার পরে এই putu maa এই ঘরটিকে নিয়ে যাচ্ছেন, এই ঘরটিকেও বিসর্জন করা হবে। তারপরে আবার নতুন করে ঘটে জল নিয়ে আসবে, তারপরে পুজোটা করা হবে, মা মনসার পুজো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে। তো ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়িটা থেকে বাঁ দিকে যেতে হচ্ছে ওনার বাড়ি, আর এইখানটা হচ্ছে পুকুরটা। তো উনি এখন আসছেন, আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। অনেকেই দেখতে ভালোবাসে, আবার যারা দেখতে ভালোবাসে না তাদের ব্যাপারটা আলাদা। কারণ অনেকেই দেখে যে আমাকে কমেন্টও করেছিল, দাদা সম্পূর্ণ ভিডিও দেখাবে, পুজোর ভিডিও অনেকে দেখতে পছন্দ করে, এই ঘট বিসর্জন করা, তারপরে প্রতিমা বিসর্জন করা, যে ঘট আনতে যাওয়ার পরে যে ভরটা হয় সেই ভরটা তোমরা দেখবে। তো এখানে আরও কিছু উনি কথাও বললেন যে মা কোথায় থাকেন এখানে, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এই যে ঘাট, এই ঘাটেই কিন্তু উনি নামলেন। আর এই যে জায়গাটা রয়েছে না, এই পুরো যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা কিন্তু রাজাদের জায়গা ছিল। তো এখনও রাজাদের জায়গায় আছে। তো এখন অনেকেই মানে এমনি ফাঁকাই পড়ে আছে আর কি, ব্যবহার করে। এখানে একটি শিব মন্দির আছে, তোমরা একটু পরে দেখতে পাবে মন্দিরটি। তো উনি নেমে গেলেন। ওই যে পেছনে দেখতে পাচ্ছ তাল গাছটি রয়েছে, ওই তাল গাছটি গোড়াতে ওখানে কিন্তু শিব মন্দির আছে, সরি শিব মন্দিরটি আছে এখনও। তো এই পুকুর জায়গা সমস্তটা কিন্তু রাজাদের জায়গা ছিল। মাথায় করে এই ঘরটিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। এটিকে কি করবে সেটা তোমরা সম্পূর্ণ দেখো। এটাকে ডুব দিয়ে তারপরে উনি আবার জল ভরবেন ডুব দিয়ে। তো এখানে কিন্তু ভর আসে, ঠিক আছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে।
ভয় খেয়েছে এবার বস।
খেপি, আমি এবার খুব খুশি।
হ্যাঁ, এত ভয় দেখাল কেন আমাকে? চলে
কেন রে ভয় খেয়েছিস?
তা ভয় খেলাম না, পায়ের কাছে এলে।
পায়ের কাছে জড়িয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমি বললাম ভয় করিস না রে, কোনোদিন ভয় করিস না, ভয় করিস না, কোনোদিন ভয় করিস না।
না, আসতেই দেরি করলো।
যে পথে যাবি সেই পথেই সফল করে আসবি, ভয় করিস না।
না, আসতেই দেরি করলো তো, কেউ তো দেখতে পেলে না।
জানি রে, তা দেরি করলাম, তা দেরি করবো না, আমার আনন্দ হচ্ছে রে, আমার কত আনন্দ, আমার কত আনন্দ, আমি দেরি করবো না।
হ্যাঁ, ওই আসতেই ইচ্ছেন কোনটা দিকে লক্ষ্য রাখবে, দেখবে, ওইটা দেখতে পাবে। দেখার মতো
তোরা কি দেখেছিস? সব দেখতে পাবি, লক্ষ্য রাখবি। আমি নামি, আমি ঘটের কাছে আসি, তোরা দেখতে পেয়েছিস? যার খুব কপাল ভালো সেই আমার চক্র।
আসতেই দেরি করেছে।
ভর হয়ে যাওয়ার পর putu maa আমাদেরকে এই বাড়িটিতে নিয়ে এলেন, আমাদেরকে খেতে বললেন, বলে বাবা তোমরা খেয়ে না খেয়ে যাবে না কিন্তু। তার আগে আমাদেরকে চা দিয়ে গেল, তারপরে এই ভাঙা কুটিরেই কিন্তু আমাদেরকে বসতে দিলেন। খুব সুন্দরভাবে মানে আমাদের জায়গা করে দিলেন ভেতরে। আমরা বললাম বাইরেই বসি, কোনো অসুবিধা নেই আমাদের। তো উনি বললেন না, তোমরা এখানেই বসো। তো যাই হোক, গরিবের মন বুঝতে পারছো, গরিবের বাড়িতে গিয়ে যেটা খাবে সেটা কিন্তু তৃপ্তি করেই খাবে। তো আমরা তো ভোগের প্রসাদ পেয়ে গেছি, তো আমাদের এটা তৃপ্তি করে মানে পেট ভরে গেছে, একদম পেট ভরে গেছে, মন ভরে গেছে। আর এই যে রাজুদা রয়েছে, রাজুদা ছিল আমার সাথে, রাজুদা, আমি, আমার একটা বন্ধু ছিলাম, তো আমরা একসাথেই গিয়েছিলাম।
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসছে, এই পুতুমায়েরই ভিডিও আসবে, তখন কিন্তু তোমাদেরকে সমস্ত ঘটনাগুলো বলবো, এই মাকে কীভাবে পেলেন আর এখানে কী কী কাজ করেন, কী বার আসতে হয়, কখন আসতে হয়, সমস্ত কিছু জানাবো এই পরের ভিডিওতে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই। আর কমেন্টে লিখে দেবে জয় মা মনসার জয়, আর জয় শ্মশান কালী মায়ের জয়। তো এটা একটু কমেন্টে লিখে দিও। তো চলো বাই বাই।